আজকে আমি রান্না করছি বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। বগুড়ার মানুষ বলে কথা, মাঝে মধ্যে আলু ঘাটি না খেলে আমাদের ভালোই লাগে না। আমরা মাছ, মুরগি, গরুর মাংস, খাসির মাংস, ইভেন ডিম সব কিছু দিয়ে আলু ঘাটি রান্না করে খাই। এক একটা টেস্ট এক এক রকম। তবে আজকে আমি রান্না করছি গরুর মাংস দিয়ে আলু ঘাটি। বগুড়ার সবচেয়ে ঐতিহ্যবাহী আলু ঘাটি গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েই করা হয়। ইভেন এই আলু ঘাটির রেসিপি কিন্তু বড় বড় বিয়েবাড়ির অনুষ্ঠানে মজলিসের দাওয়াতে রাখা হয়। আর গরুর মাংসের আলু ঘাটি খেতে কিন্তু ভীষণ মজাদার আর সুস্বাদু। আলু ঘাটি শুধু ভাত দিয়ে খেতেই মজা তা কিন্তু নয়, পরোটা, রুটি, পুরি এগুলো দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজা। তাই তো আমি বাসায় মাঝে মধ্যে আলু ঘাটি রান্না করি। আর আলু ঘাটি রান্না করলে সকালের নাস্তার জন্য কোনো টেনশনই থাকে না। এটা আমাদের সবারই পছন্দের একটা রেসিপি, সেজন্য এটা নিয়ে কারো কোনো অভিযোগও থাকে না। আপনারা যারা বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি খেয়েছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা বগুড়ার আলু ঘাটি খাননি তারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। সামনে কুরবানি ঈদ আসছে, আর টাটকা টাটকা গরুর মাংস দিয়ে আলু ঘাটি করলে সেটার টেস্ট আরও বেড়ে যাবে। আর দেরি করবেন কেন, সামনে কুরবানি ঈদ, আপনিও বাসায় ট্রাই করুন বগুড়ার আলু ঘাটি।